আজ এই ভিডিওর মাধ্যমে কৃষ্ণনগরের কালী পুজোর বেশ কিছু উল্লেখযোগ্য ক্লাব এবং বারোয়ারির থিম, প্যান্ডেল এবং প্রতিমার কতদূর কি প্রস্তুতি হলো সেগুলো তোমাদের তুলে ধরবো এবং একটা ছোট্ট তালিকা বা লিস্ট তোমাদের সামনে ডিসক্রিপশনে থাকবে, যার মাধ্যমে তোমরা কৃষ্ণনগরের কালী পুজো এবার দেখতে পারো। সর্বপ্রথম আমি যেখানে এসেছি সেটা হচ্ছে শক্তিনগর ক্লাব নিউ স্টার। এটি শক্তিনগর এমএনবি বা শক্তিনগর ময়দানের একদম কাছে, আমার বাড়ির সব থেকে কাছেও বলা চলে। এনাদের ভাবনা এবার ফুটে উঠেছে হরেকৃষ্ণ গোকুল ক্ষেত্রম, যেটি অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় অবস্থিত। প্যান্ডেলের কাজ বেশ কিছুটা পেছনে থাকলেও আশা করা যাচ্ছে দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কারণ কৃষ্ণনগরের সমস্ত কাজ এরমভাবে হয়ে থাকে, কারণ জগদ্ধাত্রী পুজো কালী পুজো একসাথে চলে, তো বিভিন্ন রকম তাড়াহুড়োর মধ্যে দিয়েই কাজগুলো সম্পন্ন হয়ে থাকে। মায়ের মূর্তির কাজ চলছিল, আগেরবার যখন এসেছিলাম তখনও এরকম হয় রং করা হচ্ছিল বা কিছু একটা হচ্ছিল, তো এখন মায়ের একদম শেষ পর্যায়ে ফিনিশিং কাজগুলো এখানে সম্পন্ন হচ্ছে। এরপর আমরা চলে আসি কৃষ্ণনগরের বড়মার দর্শনে। কৃষ্ণনগরের সন্ধ্যামাঠ পাড়ায় অবস্থিত এই বারোয়ারি প্রাঙ্গণে বাহান্ন ফুট উচ্চতার এই কালী প্রতিমা প্রতি বছর নির্মীয়মান হয়। এমনকি এই প্রতিমার সম্পূর্ণ কাজ এইখানকার অধিবাসী বৃন্দরা মিলেই করে থাকে, অর্থাৎ মাটি লাগানো, বিচুলি বাঁধা, কিছুটা শিল্পীর সাহায্য নিলেও আশেপাশের বাচ্চারা এবং সদস্যরা মিলে এই সম্পূর্ণ মাতৃ প্রতিমাটি তৈরি করে থাকে। অবশেষে শিল্পীর হাতের ছোঁয়ায় প্রাণ পায় এই প্রতিমাটি। এই প্রতিমাটি এত বড় হলেও কিন্তু এই প্রতিমাটিতে প্রাণ প্রতিষ্ঠা করে কোনো পুজো হয় না। এই প্রতিমার সাইডেই একটি ছোট্ট করে নির্মীয়মান প্রতিমা থাকে, যেটিতে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো হয় এই সন্ধ্যামাঠ পাড়ার বড় মার। এবার আসি কৃষ্ণনগরের কালী পুজোয় অন্যতম ক্লাব রক্তজবা।
রক্তজবার এবছরের থিম হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের আদলে অনুকরণ করে বেশ বড় সড়ো করেই হচ্ছে, খুব একটা বড় না বা খুব একটা ছোটও না। তো রক্তজবা অনেক দিন ধরে অর্থাৎ কৃষ্ণনগরের সুপ্রাচীন একটি পুজো, যেখানে মানুষ আসবেই আসবে রক্তজবার পুজো দেখার জন্য। কারণ একটা সময় রক্তজবার পুজোর বিশাল ক্রেজ ছিল, এখনও আছে অবশ্যই, তবে কিছুটা হলেও সমস্ত পুজোর তো সমস্ত টাইম থাকে না, কোনো সময় কমে বাড়ে, এরমভাবেই এক একটা জায়গার পুজো চলতে থাকে। এখানে ভিতরে কাজ চলছে, আর এখানে রক্তজবার মা একেবারে চাকায় রেডি করেই বসানো হচ্ছে। কৃষ্ণনগরে এরকম সচরাচর দেখা যায় না, তবে এরা একেবারে চাকার উপর রেডি করেই বসাচ্ছে নবদ্বীপের স্টাইলে, একেবারে যাতে বিসর্জনের সময় কোনো বাড়াবাড়ি বা সেই এক্সট্রা এফর্টগুলো না লাগে। তো এরা চাকার উপর রেডি করে একবারে বসাচ্ছে, পুজোর পরে একবারে বিসর্জনে বেরিয়ে যাবে মা। আর এখানে প্যান্ডেলের এই সমস্ত স্ট্রাকচারগুলো চলে এসছে, ভিতরে জোর কদমে কাজ হচ্ছে। আর এখানে বাইরের যদি কথা বলি, বাইরে এই সমস্ত পার্টসগুলো চলে এসছে, মানে প্যান্ডেলের সমস্ত ডিজাইন স্ট্রাকচার সমস্ত কিছু রেডি হচ্ছে, এখানে বাইরে চলে এসছে। এই হচ্ছে রক্তজবার এবছরের থিম অযোধ্যার রাম মন্দির। লাইটিং শোয়ের কথা জিজ্ঞাসা করলাম জেঠুকে, ওখানকার মানে একজন সদস্য ক্লাব মেম্বারকে, তো তিনি বললেন লাইটিং শো দেখা যাক, এখনও নিশ্চয়তা কিছু দিল না, তবে আশা করি এই প্যান্ডেলে লাইট শো থাকবেই।
তো এখন চ্যালেঞ্জের কাঠামের কাজগুলো চলছে, বাটামের কাজ। আর ওখানে চ্যালেঞ্জের মা কালী, আমাদের কৃষ্ণনগরের সুপরিচিত এবং ঐতিহ্যবাহী মা চ্যালেঞ্জের কালী। মায়ের দোমেটে হয়ে গেছে এবং মুখশ্রীও লাগানো কমপ্লিট। আর আগেরবারের মতনই এবছর পুরো দুদিকের রাস্তাটা নিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। এতে অনেকটা প্যাসেজেরও সুবিধা হচ্ছে, কারণ আগে শুধু এইটুকুর মধ্যে, অর্থাৎ এই জায়গাটুকু দেখতে পাচ্ছ রাস্তার চারিদিক দিয়ে, এই জায়গাটুকুর মধ্যে চ্যালেঞ্জের প্যান্ডেল সীমাবদ্ধ থাকতো, যেটা অনেকটা ক্রাউডই হয়ে যেত। এখন কিন্তু এই টোটাল পুরো রাস্তাটা জুড়ে নিচ্ছে, যাতে যানবাহন চলাচলের জন্য সুবিধা, প্লাস তার পাশাপাশি ভিড় বা ম্যানেজমেন্ট বা ক্রাউড ম্যানেজমেন্টের জন্য সুবিধা। এই হচ্ছে চ্যালেঞ্জের কালী। এখনও কমপ্লিট হয়নি, কিন্তু কৃষ্ণনগরের কাজ রাতারাতি হয়, স্যাটা স্যাট কাজ হয়ে যায় কৃষ্ণনগরে, তোমরা বুঝতেও পারবে না।
শহরের এদিক ওদিক ঘুরতে ঘুরতে ঘাটের ধারের দিকে যাই, চোখে পড়লো মডার্ন ক্লাবের এই ছোট্ট প্রতিস্থাপনা বা থিমটি। দোচালা ঘর মতো করেছে তারা এবং সাইড দিয়ে কিছু থিমের আয়োজন করবে তারা, সেটা কমপ্লিট হলে দেখা যাবে। ভালো লাগছে বেশ।
এই মুখটা চার্চের দিকে যাচ্ছে, অর্থাৎ বাঘাডাঙ্গার যে গলি, ঠিক তার উল্টো দিকে যে রাস্তাটা পিডব্লিউডির দিকে যায়, সেই ঠিক মোড়ের এদিকটা করেই বাঘাডাঙ্গা রুদ্রজয়ের পুজোটা হয়ে থাকে।
রুদ্রজয়ের এবছরের থিম হচ্ছে the great elephant migration. হাতির বিবর্তন নিয়ে কোনো একটা থিম হতে চলেছে। সামনে একটা এরকম গেট বসাবে এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কাজগুলো রয়েছে এবং কাজের যে স্ট্রাকচার বা কিরমভাবে বাঁধানো রয়েছে চারিদিকে জিনিসগুলো, সেটা দেখে থিমটা মনে হচ্ছে তো দারুণই হবে। এটা হয়তো সম্ভবত এদের প্রথমবারের থিম, আমি যদি শিওর বা সঠিক না হয় তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর এই হচ্ছে মা রুদ্রজয়া, এই মূর্তিটাও আমার খুব ভালো এবং দারুণ লাগে মূর্তিটা।
সো ফাইনালি আমি এখন চলে এসেছি মোংলাপাড়া বারোয়ারির মাঠে, অর্থাৎ মহাকালী মাতার মাঠে। এখানে এবছরের থিম হচ্ছে গুজরাটের শ্রীহরি মন্দিরের আদলে প্যান্ডেল। প্রতি বছরের মতো এবছর মোংলাপাড়া বারোয়ারি তাদের হাইপ বা তাদের যে থিমের কৃষ্ণনগরের কালী পুজোয় একটা অন্যতম নাম মোংলাপাড়া বারোয়ারি, তো সেটা বজায় রেখেছে। তো তোমাদের মোংলাপাড়া বারোয়ারির কাজ কতটা কমপ্লিট হলো সেটাও দেখিয়ে দিই। কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ আশা করি কাজ প্রায় কমপ্লিট। এখন জাস্ট ফিনিশিং টাচের জন্য কিছু কাজগুলো চলছে। এখান দিয়ে সিঁড়ি হবে, এখান দিয়ে তোমরা উঠে যেতে পারবে ভিতরের দিকে। প্যান্ডেলে এখন লাইটসগুলো লাগানো হলে আশা করি সম্পূর্ণ ভালো হবে। তাছাড়া এটা এক্সট্রা যে কাজগুলো, সমস্ত কাজ লাগানো সোলার, সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাগুলো একটু ফাঁকা ফাঁকা লাগছে, এখন এরম থাকবে না লাইট লাগানো হবে বুঝতে পারছি না, বাট কাজ প্রায় কমপ্লিটের দিকেই বলা চলে। তো এটা পুরোটা স্ট্রাকচারটা কিন্তু বাঁধানো হয়েছে, দেখতে পাচ্ছ। এখান দিয়ে তোমাদের উঠে যেতে হবে ওপরের দিকে, এবং ওপরে গিয়ে তোমরা মন্দির দর্শন করতে পারবে, অর্থাৎ মা মহাকালীকে দর্শন করতে পারবে। এখান দিয়ে আবার এরকম নেমে যেতে হবে ভিতরের দিকে। এখন ফিনিশিং টাচের কাজগুলো চলছে।
আর ভেতরে যদি কথা বলি, ভেতরে প্রতি বছরই এরা সুন্দর ডেকোরেশন করে, যেখানে বেশ মানুষ ছবি তুলতে পারবে। এবং ভেতরে যখন যায় তখন মা মহাকালীর রঙের কাজ চলছে এবং বিকালের মধ্যে হয়তো চক্ষুদানটা সম্পন্ন হয়ে যাবে, কারণ আজকে উদ্বোধন। তো তোমরা অবশ্যই কৃষ্ণনগরের এই প্রতিমা বা এই প্যান্ডেলটি মিস করো না, কারণ এটি কৃষ্ণনগরের one of the greatest Kali Puja in Krishnanagar. এছাড়াও তো আরও অনেক অনেক ক্লাব রয়েছে, সেবক সংঘ, চণ্ডালিকা, রুদ্রজয়া, নানান ঠাকুর রয়েছে, নানান ক্লাব রয়েছে। সমস্ত কিছু তো দেখানো একটি ভিডিওতে সম্ভব নয়।
এবার আমরা এসে পৌঁছেছি কৃষ্ণনগর সাথী ক্লাবে। এখানে এবছরের থিম হচ্ছে মায়ানমারের একটি বৌদ্ধ মন্দিরের আদলে প্যান্ডেল। কৃষ্ণনগর সাথী ক্লাব একটি অন্যতম জনপ্রিয়, স্টেশনের একদম কাছে অবস্থিত এই ক্লাবটি। এই ক্লাবের পুজোতে বিশেষত্ব ছিল ডিজে, অর্থাৎ কৃষ্ণনগরের বুকে যখন ডিজে কী জিনিস লোকে জানে না, অর্থাৎ ডিজে লাইটিং শো, শো বলা ভুল, ডিজে লাইটিং এইসব, সেই আমল থেকে কৃষ্ণনগরের সাথী ক্লাব ডিজে শব্দটা কী বা ডিজে জিনিসটা কী হয় সেটা কৃষ্ণনগরের মানুষকে বোঝায়। এবং প্রতি বছর তারা নতুন নতুন আকর্ষণ আমাদের শহরের মানুষের কাছে তুলে ধরে। আমি যখন পৌঁছাই তখন প্রতি জায়গার মতো এখানেও ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে। এবার আসি আমরা শক্তিনগরের বৈকুণ্ঠ সড়ক ইউথ ক্লাবে। এখানে এবারে থিম হচ্ছে মাতা বৈষ্ণোদেবীর মন্দির। এই থিমটি তাহেরপুরে হয়েছিল, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবং শক্তিনগর বৈকুণ্ঠ সড়ক লোকেশানটা হচ্ছে কৃষ্ণনগর থেকে দোগাছির দিকে যে রাস্তাটা যায় সেই রাস্তাটার পথেই পড়বে। লোকেশনটা ভালো করে দেখে নাও, এক্স চেয়ারম্যানের বাড়ির একদম কাছেই শক্তিনগর বেলতলা পাড়া বারোয়ারি। এখানে প্রতি বছর জ্যান্ত মডেল দিয়ে থিম করে আগেকার মতো। এখানে থিম হচ্ছে মহাকুম্ভ।
তোমাদের একটা ছোট্ট প্রস্তুতি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে বা একটু যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও।